ैरायपि जयातः सम्मापणि हितं चित् श्रेयसुनन्तरे भजेन सुखिते होतु स च भजेन सपदुःख सफभय सपारोग सफन्तरय सभ उपग्रव विन क्षन्तु যেতে না সৎস্বัจিনা অটতে जया মঙ্গলন্তে সাংশন নতর মাতা পিতা কায়দা মা বাবা পর উভয় এবং সে পরবর্তীতে জ্ঞাতি আত্মীয় ঠলাই উপকারী এই উভয় গারে মানিছন আমারে আমাদের বর্তমান উভয় গাড়ি ভাড়া করে করে쨌ুত আরো ব্যাচ উভয় গাড়ি দেয়

তত্ত সম্বন্ধি মজি বিভিন্ন জন ছেলে সুন্দর একটা পারিবারিক আয়োজন যারা যারা কেন্দ্রিক বন্ধনা ঘোষাগর আমার পূজ্য বনভান্তে যার অনুপস্থিতি অবিতমানতায় হয়তোবা মানে অনেক কিছু সম্ভব নর্ম একে যে কেন্দ্রে পালেন সে পূজ্য বনভান্তে নির্মাণগত পূজ্য বনভান্তে দিয়া জঙ্গি আমার মধ্যে চার্য খান্তিপুর অপর্ণ কুটিরর সুযোগ্য পরিচালক অধ্যক্ষ ভানতে আমার অনেকর মিত্র স্নেহপরায়ণ ধর্মকানক যে খুব সুন্দর মতন করি ধর্ম নির্যাস জিয়ান যে দক্ষের ছিলেন সে দক্ষিণ উপস্থাপন করে বুদ্ধানি এ গভীরত পরিতে রে অন্তর্দর্শন সম্পন্ন

একা একফুটোক পালেও থাৰালাই কি হয় স্বাৰ্থক হয় আৰু চাম যি ভিব যদি নমে যায় কমেণ্টিৰ মধ্য হ'লে যাৰা ছটা তাৰা যদি জ্ঞানী হয় পণ্ডিত হয় যক্ষ হয় জ্ঞান বলা হয় চালে থাৰাতে দি এক লাইন হ'লে সামজাই থৈ যেন যে সদা গান শাক পাওঁতে গাথাবোৰ সৰুতে ন এক গাথা চলিলেই অজস্ৰ মানুহ হাৰিতে থামাবি সামান্য হয়

এই সানার মধ্যে যাকে সত্য গান ন লাগায় মানুষ মাত্র অসুখ হব মরম শিল হব ন এই জিনিস যাকে মা বাবা ঘুরি ফেলা হই কবর শুধু একটা অসুখ হয় বীরে দুঃখতম কামনা সুখ বিষয় বাসনা আওয়ানি সত্য গান ন ফেলে সে সুমত আবার ই উৎপন্ন হয় দুঃখ হয় এই রোগও সে করতেন রোগ আগে আগে এই হিজে গান রোগর বুদ্ধি রোগর বুদ্ধি এই হিসেবে যে জানিব রোগ হলে

এই জায়গায় জিয়ান অবাল্লা অধক মনান যেন আমার তলবমার দক ঠিক থাক এই জায়গান ভাঙো বঙ্গুর যিনি তিনি ভাঙিব তো বেশ সমাজে ভাঙিব ইয়ার লই বেছি সঞ্চল লও না কিন্তু মনানৰে গুড গাইড করি লাগা না থেকে গুড গাইড করিবার সিস্টেম কি হই ফারে এই সেই মিশি কি বাধাই তার মত যে ধর্ম হতা ধর্মদানান সম্পাদনান জিনা তুমি রে হলা লাগি সইন ধর্ম হতা বাদ বাকি নানর তানর উন্নন মজাই সুকিন আগে সিনর আদি আগলৈ ধৰ্ম নাচুন কৰি ধৰ্মাচোন শূন্য বেজাব এগৰাকী হয়তো কটিনৰ টানৰ শূন্য কোনো শূন্য দানৰ শূন্য জীৱন নহয় তই ধৰ্মতে আদি মানে দৰাণ দানিতে গরম সে দান ফল শিককে নয় সে দান হিঙুরির শিল ফালন উদ্বুদ্ধ করায় সে ধানের হারণে হিঙুড়িতে ভাবনায় মনোযোগী হয় এরকম দ্যাশনা নিমারে বুঝে দিলা যিনি আগে নশুন নব এবং সম্মুখ বৃষ্টি হারে হয়ে গেত মিথ্যা বৃষ্টি হারে হইগিত প্রাণীয়ত্তার সুফল বা কুফল প্রাণীয়ত্তার কি কোনো সুফল আগে না নেই নথেলে কুফল দিদি লাগে সে নি বলে

রোগ ব্যাধি বিনোর পরিণতি কি হয়ে ফেলায় যাকে আমি জানি সঞ্চলতা কমে যায় তা এই ধারণা হয় সাম্মা দৃষ্টি খুবই গুরুত্বপূর্ণ সম্মুখ দৃষ্টি যথার্থ দৃষ্টি এটা সাম্মা পানি তার চিন্তা হয়ে চিত্ত ও এমন বিষয়ক থানা যেটা সত্য তা সৈত্য জানিলি তা মিথ্যা না হারা হচ্ছে হচ্ছে জানো মাঝে গেল হেলে ঈদ গেল এক দাগি ঈদের মধ্যে বলি দেদন দালি দেদন আল্লাহ উদ্দেশ্যে ঈশ্বরের উদ্দেশ্যে বিভিন্ন ধর্ম

যে এই পাঁচ জন তো বুদ্ধ গবেষণা করিস বুদ্ধ বানা লাগি যাতে নয় মুক্তির পথ দেখি যাতে তুই অজস্র থাকবে যদি নিজের খানি সেই পরিমাণ সেই পরিমাণ চেষ্টা সেই পরিমাণ কঠোরভাবে যদি সাধনা করি তুই মুক্ত কত বড় আশ্বাস মানি এটা আশ্বস্ত করাই দিছি কোনো মানুষ যদি ও মানতে বোধ বাদ দিচ্ছি এক কথা কুশল কর্মঘর এমন কুশল কর্মঘর ও কুশল কর্মরা যেন যাবে দিকার এমন কুশল কর্মঘর যেন তব কুশল মমতন মুদে অতপর সে ভরতি বিদর্শন অনুশীলন কর নিজ চিত্তর মধ্যে এ পঞ্চস্কন্দ নাম রূপরে যান যে অনিত্য দুঃখ অনাত্মা নিজে নিজন নয় প্রত্যেকটা মুহূর্ত পরিবর্তনের এই অনিত্য অনুশীলন করতে করতে যত বুড়োর সে ডক্টর জ্ঞানও বুড়োর মানে কি কিছু নিজের নয় নিজের চানো হাক্ষন বাজি নথায় তাতে যার এই জ্ঞান থাকতে থাকতে থাকবে নবায় নমলে বাড়ি ওটা ভাবে

বর্তমান লই থাকে কিন্তু বর্তমান লই হিতেন্দুলি থানা পানি চিত্তা। সম্মক মার্গ সম্মক দৃষ্টি লই বর্তমান মুখে বললে বানাই

টাস্টিক নাই তারপরে হতে। বিষম আহার

নবালে পঞ্চশশীলে পালে মই অন্ততঃ প্ৰত্যেক দিন চাৰি ব্ৰহ্মবিহাৰ ভাৱনাৰ পাছ পাছি বিদৰ্শক ভাৱনা কৰি যিয়ে নবাল্লাকে গামীত যে থাকো যে লেখাপা ৰূটিন নলয়

যাতে জীব জবতর কইলা নয়। এক করে তর্ম হব পায় এই জবতর কল্যাণ আমি বর্মাই দিবা কিন্তু তথ্য লাগিব লাগিব দিলা দিন মনে কর আমার সম্ভব নয় সম্ভব ওই ভাবনাগুড়ি ঘুরি সম্ভব হবো নাত সম্ভব হবা যদি জ্ঞান তোমার পালের আমিও সে আমার পালের তুমিও আমার ব্যাক্য সিদ্ধ সম্ভব দৃষ্টিপরায়ন হোক বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত এই আলোচনা লাগে মতার মতায় করে দিল